আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। তাহলে একক কাজে কি বলা হয়েছে সেটি পড়ে নেই। হাতে কলমে কাজ করে জানতে পারলে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ পূর্বে তোমরা এটি জেনেছ, তোমরা এটি খুব সুন্দরভাবে দেখে নিও, উপরের পেজেই রয়েছে। কিন্তু এর বিপরীত কি সম্ভব? অর্থাৎ দুটি জ্যা বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকলে ওই জ্যা দুটির দৈর্ঘ্য কি সমান হবে? হাতে কলমে কাজটি করে যাচাই করো। তো এই কারিকুলামের সুবিধা হচ্ছে একটাই, যে সব কাজ হাতে কলমে করতে হচ্ছে। পূর্বের কারিকুলামে এ ধরনের যে উপপাদ্যগুলো ছিল এগুলো মোটামুটি মুখস্থ করা লাগতো, তাই না? তাহলে চলো আমরা এই যে একক কাজটা সলভ করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধাপ ১, পেন্সিল কম্পাস দিয়ে খাতায় যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করি। উপরে একটা চিত্র দেখতে পাচ্ছ, এটি একটি বৃত্তের চিত্র, যে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। ধাপ ২, এবার কেন্দ্র ও থেকে বৃত্তের সমান দৈর্ঘ্যের দুটি রেখা OM ও ON আঁকি। অর্থাৎ এই যে কেন্দ্র থেকে OM আর ON দুটি রেখা আঁকতে হবে, যেগুলো কিন্তু সমান রাখতে হবে, অর্থাৎ এটা দৈর্ঘ্য যত বড় হবে এটা দৈর্ঘ্য তত বড়ই রাখতে হবে। ধাপ ৩, এবার OM ও ON রেখাদ্বয়ের ওপর যথাক্রমে AB ও CD লম্ব জ্যা আঁকি। AB লম্ব জ্যা আঁকতে হবে, অর্থাৎ এখানে যাতে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয় সেটার দিক খেয়াল রাখতে হবে। আবার ON রেখার ওপর CD লম্ব জ্যা আঁকতে হবে, লম্ব তো বোঝোই, যাতে এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। ধাপ ৪, এবার ট্রেসিং পেপারে খাতায় আঁকা চিত্রটি এঁকে বৃত্তক্ষেত্রটি কেটে নাও। অর্থাৎ এই যে এই বৃত্তটি আলাদাভাবে কেটে নিতে বলছি। ট্রেসিং পেপার আসলে কি বিষয়টা তোমাদের একটু দেখিয়ে দেই। ট্রেসিং পেপার হলো এক ধরনের স্বচ্ছ কাগজ। ট্রেসিং পেপার স্বচ্ছ হয়, এর নিচের ছবি সহজেই দেখা যায়। অর্থাৎ তুমি ধরো একটা চিত্র, এই চিত্রটা এঁকে নিয়েছো, এর উপর যদি একটা পেপার রাখো, ট্রেসিং পেপার, তাহলে এই যে নিচের যে লেখাগুলো আছে, কালারগুলো আছে, খুব সহজেই দেখতে পারবা। ডিজাইনাররা তাদের মূল কাজের ওপর ট্রেসিং পেপার রেখে নকশা অনুলিপি করে বা কপি করে নতুন কাজ তৈরি করতে ব্যবহার করে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো ট্রেসিং পেপারটা আসলে কি।
ধাপ ৫, বৃত্তক্ষেত্রটিকে এমনভাবে ভাঁজ করি যেন এম বিন্দু এন বিন্দুর সঙ্গে মিলে যায়। অর্থাৎ এই যে মাঝ বরাবর ভাঁজ করতে হবে, ঠিক আছে, কেন্দ্র বরাবর ভাঁজ করে হয় এম বিন্দু এন বিন্দুর উপর রাখতে হবে, না হয় এন বিন্দু এম বিন্দুর উপর রাখতে হবে, যে কোনো একটা রাখলেই চলবে। ধাপ ৬, লক্ষ্য করে দেখি এ বিন্দু সি বিন্দুর ওপর, বি বিন্দু ডি বিন্দুর ওপর পড়েছে কিনা। অর্থাৎ এই যে এটা ভাঁজ করার পর এ বিন্দু সি বিন্দুর উপর পড়বে, আবার বি বিন্দু ডি বিন্দুর উপর পড়বে। দেখা যায় যে বিন্দুগুলো, এখানে বানানটা ঠিক করে নেবা, বিন্দুগুলো একে অপরের ওপর পড়েছে। এরপর ট্রেসিং পেপারের ভাঁজটি খুললে দেখতে পাই যে ভাঁজটি কেন্দ্র ও দিয়ে গেছে। তাহলে এই যে ভাঁজ যেটা করতে বললাম তোমাকে, এটা অবশ্যই এই বরাবর ভাঁজটা করতে হবে। তারপর দেখো ধাপ ৭, সেন্টিমিটার স্কেল দিয়ে এবি ও সিডি এর দৈর্ঘ্য মাপি, মেপে দেখা যায় এবি সমান সিডি। অর্থাৎ এই যে জ্যা দুটো আছে এবি আর সিডি, এই দুটো মেপে দেখবা স্কেল দিয়ে সমান পাবা। সিদ্ধান্ত দেখো, বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী, অর্থাৎ এই যে ON যত বড় OM তত বড়, তো বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা সমান, ঠিক আছে, সকল জ্যা পরস্পর সমান। আশা করছি ক্লিয়ার হয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে এই যে পরবর্তীতে যে একক কাজগুলো আছে এই চিত্রগুলো দেখে সমস্যার সমাধান করতে হবে, এগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ।